নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয় শেয়ার করব। সেটি হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে ক্লার্ক পদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র আপনারা বাংলা ভাষাতে পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ ব্যাংকিংয়ের বিভিন্ন চাকরিগুলি কিন্তু ইংরেজিতে ছাড়া পরীক্ষা দেওয়া যায় না। এই পরীক্ষাটি কিন্তু আপনারা বাংলা ভাষাতে আপনারা পরীক্ষাটা দিতে পারবেন। এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, কেমন বয়স হতে হবে, কত টাকা বেতন পাবেন, লাস্ট ডেট কবে ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকলে সমস্ত কিছুই কিন্তু জানতে পারবেন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে ক্লার্ক পদে এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখুন শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু পাঁচ হাজার একশো আশিটি মোট শূন্যপদ রয়েছে সমস্ত রাজ্য মিলিয়ে। এখানে ওয়েস্ট বেঙ্গলে দেখুন শূন্যপদ আছে দুশো সত্তরটি এবং এই পরীক্ষাটা কিন্তু আপনারা বেঙ্গলি বা নেপালিতে দিতে পারবেন। ক্লার্ক পদে আপনারা যখন আবেদন করবেন আপনাদের এজ লিমিট কেমন থাকতে হবে, এখানে কিন্তু এক চার দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও ওবিসি, এসসি, এসটি, পিডাব্লিউডি ইত্যাদি দেখুন এক্স সার্ভিসম্যান এইসব প্রার্থীদের কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী যেমন তিন বছর, পাঁচ বছর, দশ বছর, তেরো বছর এই যে বয়সের ছাড় পাবেন। এখানে যেসব প্রার্থীরা আবেদন করবেন তাদের একাডেমিক কোয়ালিফিকেশান কেমন থাকলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে। এখানে কিন্তু আবেদন করতে গেলে সমস্ত প্রার্থীকে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, বা আপনারা যারা লাস্ট ইয়ারে রয়েছেন গ্র্যাজুয়েশনের তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই ক্লার্ক পদে কিভাবে সিলেকশন প্রসেসটি কমপ্লিট হবে, এখানে কিন্তু দেখুন দুখানা প্রসেসের মাধ্যমে পরীক্ষা হবে। একটি হলো প্রিলিমিনারি, অন্যটি হলো মেন। প্রিলিমিনারি পরীক্ষায় যেসব বিষয়গুলি থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে তিরিশ নাম্বার, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে পঁয়ত্রিশ নাম্বার, রিজনিং অ্যাবিলিটি থাকবে পঁয়ত্রিশ নাম্বার, মোট কিন্তু একশো নাম্বারের পরীক্ষা হবে। সময় থাকবে দেখুন এক ঘন্টা। এর পরবর্তী পরীক্ষা হলো মেন এক্সাম। এখানে কিন্তু যেসব বিষয়গুলি থাকবে, জেনারেল এবং ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেসে থাকবে পঞ্চাশ নাম্বার, এরপরে জেনারেল ইংলিশে থাকবে চল্লিশ নাম্বার, এরপরে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডে থাকবে পঞ্চাশ নাম্বার, রিজনিং অ্যাবিলিটি এবং কম্পিউটার অ্যাপটিটিউডে থাকবে দেখুন পঞ্চাশ নাম্বার। মোট কিন্তু আপনাদের পরীক্ষা হচ্ছে দেখুন দুশো নাম্বারের এবং সময় থাকবে দু ঘন্টা চল্লিশ মিনিট। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের মেন পরীক্ষাটি কমপ্লিট করতে হবে। এবং আপনারা কোন ভাষায় পরীক্ষাগুলি দিতে পারবেন, ওয়েস্ট বেঙ্গলের দেখুন ভাষা যেগুলো রয়েছে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি, এই তিনটে ভাষায় কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং আপনারা যে ভাষাটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই ভাষাটাই কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন।
S B I clerk পদে আপনারা প্রত্যেক মাসে কত টাকা বেসিক স্যালারি পাবেন, এখানে কিন্তু আপনাদের স্টার্টিং স্যালারি থাকছে ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা এবং পরবর্তীকালে আস্তে আস্তে কিন্তু আপনাদের বেতন বাড়তে পারে। তখন দেখুন চৌষট্টি হাজার চারশো আশি টাকা পর্যন্ত আপনাদের বেতন বাড়তে পারে, কিন্তু প্রথম স্যালারি থাকবেই ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা। এখানে আপনারা আবেদন করলে আপনাদের আবেদন ফি হিসাবে কিন্তু দিতে হবে, দেখুন এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো রকম আপনাদের আবেদন ফি দিতে হচ্ছে না। জেনারেল ওবিসি এই ক্যাটাগরির প্রার্থীদের কিন্তু আবেদন ফি হিসাবে দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা। এখানে আবেদন প্রক্রিয়াটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ অগস্ট মাসের আট তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং চলবে ছাব্বিশ আট অর্থাৎ ছাব্বিশে আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং এই ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত কিন্তু আপনাদের অনলাইনে যে পেমেন্টের ব্যাপারটি থাকবে সেটিও কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। এই যে দুটি ওয়েবসাইট দেখছেন, এই ওয়েবসাইটগুলিতে আপনারা ভিজিট করলেন, এখান থেকে আপনারা কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এবং এখানে কিন্তু অলরেডি নোটিশে দিয়ে দিয়েছে যে প্রিলিমিনারি পরীক্ষা অর্থাৎ এক্সামটি কবে হবে, এটি কিন্তু হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষাটা কিন্তু সেপ্টেম্বরে হবে এবং মেন যে এক্সামটি হবে সেটি দেখুন এখানে দিয়ে দিয়েছে নভেম্বর। স্টেট ব্যাংকের যে ক্লার্ক পদের আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে সেখানে আপনারা কিভাবে আবেদন করবেন তার গুরুত্বপূর্ণ সমস্ত বিষয় কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।